আপনি কি দীর্ঘদিন কোষ্ঠবদ্ধতা বা পেট পরিষ্কার না হওয়ার সমস্যায় ভুগছেন? সারাদিন পেটটা ভার ভার ভাব হয়ে থাকে, কিছু খাওয়ার ইচ্ছে থাকে না, আপনি একটা অস্বস্তির মধ্যে দিয়ে বিরাজ করেন। অনেক ওষুধই ইতিমধ্যে খেয়েছেন, কিন্তু এই সমস্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পাননি। তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। নমস্কার, আমি ডক্টর শুভম মাইতি। আজ আপনাদের সাথে কথা বলবো কোষ্ঠবদ্ধতার কিছু ঘরোয়া উপচারের ব্যাপারে। তবে তার আগে আমার এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হন, আপনাকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, যাতে এই ধরনের ভিডিও আমি আপলোড করলে তা সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়।
কোষ্ঠবদ্ধতার একদম মূল কারণগুলি হল খাওয়ার ঠিকমতো হজম না হওয়া, পর্যাপ্ত ঘুম না হওয়া ও কিছু অভ্যাসগত ত্রুটি। আয়ুর্বেদ চিকিৎসাশাস্ত্রে যে কোনো রোগের চিকিৎসা ব্যবস্থায় আহার, বিহার ও ঔষধের আলাদা করে গুরুত্ব রয়েছে। সেভাবেই আজের বর্ণনা করা যাক। প্রথমে আসি আহারে। প্রত্যেকদিন একজন স্বাভাবিক পূর্ণবয়স্ক মানুষের চার থেকে পাঁচ লিটার জল পান করা উচিত। জল ছাড়াও অন্যান্য পানীয় যেমন শরবত, ডাবের জল, ডাল বা ডালের জল, ঘোল ইত্যাদি খাদ্য তালিকায় পানীয়ের পরিমাণ বাড়াতে সাহায্য করে। তবে চা, কফি, সোডাযুক্ত সফট ড্রিঙ্কস, অ্যালকোহল ইত্যাদি না নেওয়াই ভালো। ফাইবারযুক্ত খাবার যেমন শাক, সবজি, মোটা চাল, লাল ভুসিযুক্ত আটা, কলার মোচা, বিভিন্ন ধরনের ফল, ভুট্টা ইত্যাদি নিয়মিত নেওয়া উচিত। কিছু খাবার সরাসরি মল পরিষ্কারের ভূমিকা পালন করে, যেমন খই, দই, দুধ, গুড়, মিশ্রি, সৈন্ধব লবণ, লেবু ইত্যাদি খাদ্য তালিকায় যুক্ত করলে ভালো। এরপর বিহার। সর্বপ্রথম আমাদের একটা স্টুল হ্যাবিট তৈরি করা উচিত, অর্থাৎ প্রতিদিন ঘড়ি ধরে সকালের একটা নির্দিষ্ট সময়েই মলত্যাগের জন্য চেষ্টা করা উচিত। এটি কয়েকদিনের অভ্যাসেই ফল দেয়। খাওয়ার পর মিনিট পাঁচেক বসে বিশ্রাম করে মিনিট দশ পনেরো একটু অল্প বেগে হাঁটা উচিত। তার আগে মোটেই শুয়ে পড়া উচিত নয়। রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া, যাতে পর্যাপ্ত সাত সাড়ে সাত ঘন্টার ঘুম হয়। আর সর্বশেষে ঔষধ। আয়ুর্বেদিক বেশ কিছু ঔষধ যেমন সকালে খালি পেটে ত্রিফলা ভেজানো জল, রাত্রিবেলা গুড় ও হরিতকি চূর্ণ, রাত্রিবেলায় এক চামচ এরণ্ড তেল, আরোগ্যদ ফলের মজ্জা জলে ভিজিয়ে দুই চামচ পরিমাণ সকালে খালি পেটে, সন্ধ্যায় খালি পেটে এক চামচ ইসবগুলের ভুসির শরবত ইত্যাদির মধ্যে যে কোনো একটি প্রয়োগ করা যেতেই পারে।
তাহলে আর কি, এই ঘরোয়া উপচারগুলো অভ্যাস করা শুরু করে দিন। এতে যদি আপনার সমস্যা মিটে যায় তো খুব ভালো, আর না হলে আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাপোর্ট করুন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আর যদি কোনো প্রশ্ন থাকে বা পরবর্তী ভিডিও ঠিক কোন বিষয়ের উপরে দেখতে চান তা জানাতে সরাসরি কমেন্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।